বারোশো নব্বই সালে আজকের দিনে প্রবল ভূমিকম্পে চীনে এক লাখ লোক মৃত্যুবরণ করে। সতেরোশো ষাট সালে আজকের দিনে মীর কাসিম মীর জাফরকে গদিচ্যুত করে বাংলার নবাব হন এবং বর্ধমান, মেদিনীপুর ও চট্টগ্রাম জেলা কোম্পানির হাতে তুলে দেয়। সতেরোশো একাশি সালে আজকের দিনে হায়দার আলী ও ব্রিটিশ সেনাদের মধ্যে সলনগড় যুদ্ধ শুরু হয়। আঠেরোশো একুশ সালে আজকের দিনে স্পেনের বিরুদ্ধে মেক্সিকোর স্বাধীনতা যুদ্ধের পরিসমাপ্তি হয়। আঠেরোশো একুশ সালে আজকের দিনে মেক্সিকো স্পেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। আঠেরোশো বাইশ সালে আজকের দিনে জা ফ্রান্স সাপলি ঘোষণা করেন যে তিনি রাশিদা পাথরের প্রাচীন মিশরীয় লিপি খোদিত পাথর পাঠোদ্ধার করেছেন। আঠেরোশো চৌত্রিশ সালে আজকের দিনে চার্লস ডারউইন ভালপারাইসোতে ফিরে আসেন। উনিশশো আঠাশ সালে আজকের দিনে আমেরিকা যুক্তরাষ্ট্র চীন প্রজাতন্ত্রকে স্বীকৃতি দেয়। উনিশশো সাঁইত্রিশ সালে আজকের দিনে প্রথম সান্তাক্লজ প্রশিক্ষণের স্কুল চালু হয়। উনিশশো চল্লিশ সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির বার্লিনে জার্মানি, জাপান ও ইতালি ত্রিপাক্ষিক চুক্তিতে স্বাক্ষর করে। উনিশশো চল্লিশ সালে আজকের দিনে ইংল্যান্ডে পঞ্চান্ন জার্মান বিমান ভূপতিত হয়। উনিশশো বিয়াল্লিশ সালে আজকের দিনে স্তালিনগ্রাদে ব্যাপক গুলিবর্ষণ করে জার্মানি। উনিশশো উনপঞ্চাশ সালে আজকের দিনে বেজিংকে আনুষ্ঠানিকভাবে চীনের রাজধানী হিসাবে ঘোষণা করা হয়। উনিশশো আটান্ন সালে আজকের দিনে প্রথম ভারতীয় হিসাবে মিহির সেন ইংলিশ চ্যানেল অতিক্রম করেন। উনিশশো একষট্টি সালে আজকের দিনে সিয়েরা লিওন জাতিসংঘে যোগদান করে। উনিশশো বাষট্টি সালে আজকের দিনে উত্তর ইয়ামেন গঠিত হয়। উনিশশো আশি সালে আজকের দিনে দ্বিতীয় পর্যটন দিবস পালিত হয়ে আসছে। উনিশশো তিরাশি সালে আজকের দিনে মুক্ত সফটওয়্যার আন্দোলনকারী Richard Stallman Unix like operating system তৈরির জন্য জিএনইউ প্রজেক্ট ঘোষণা করেন। উনিশশো ছিয়ানব্বই সালে আজকের দিনে তালেবান যোদ্ধারা আফগানিস্তানের রাজধানী কাবুল দখল করে নেয়। উনিশশো আটানব্বই সালে আজকের দিনে জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগলের যাত্রা শুরু হয়। দু হাজার দুই সালে আজকের দিনে পূর্ব তিমুর জাতিসংঘে যোগদান করে।